টকবক করে ফুটছে, আমি এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দেবো। এইভাবে এটা থেকে সব বার করে নিলাম, এর খোসাপাতি যা ছিল এই হয়েছে। সুন্দর না দেখতে? এই ফুলের নাকি অনেক উপকারিতা আছে। একটু এরকম চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে। আমার রান্না করে দেওয়ার দায়িত্ব আমি রান্না করে দিই, আর বাকি ওর দায়িত্ব ওর তরকারিটা ও তুলে নেয়। আবার ওষুধ খেতে হবে, পেটু খারাপ হলে তো ওষুধ খারাপ খেতেই হবে নাকি? ও সুহানি, আর দেখো এখন এই এত কিছু ঘেটেছে, এগুলো সব ফিন্টো ক্লাসের বই। রেডিমেড সালোয়ার হলে মোটামুটি একটু ফিটিংস ঠিকঠাক না হলে সত্যি পরতে ইচ্ছা করে না। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আমাদের ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সকাল এখন কটা বাজে বলো তো? নটা বাজে। কিন্তু এই ব্যক্তিটা সকাল সাতটার সময় উঠে গেছে। আমি উঠে বাইরে গেছি, দেখে আমার পিছন পিছন উঠে গেছে, তারপরে আর ঘুমাইনি। তো বুঝতেই পারছো সকাল সাতটার সময় বাচ্চা উঠে পড়া মানে কতটা চাপ। কতবার চেষ্টা করলাম থাবা দিয়ে দিয়ে ঘুমা ঘুমা ঘুমা। একটু দেরি করে উঠলে ভালো লাগে, কারণ এখন ছুটির সময়, ছুটির সময় একটু তাড়াতাড়ি উঠলে মনে হয় যে যা রে ঘুমালো না। আর যত কাজ সবই তো সকালবেলা মায়েরা যখন বাচ্চা ঘুমায় তখনই বেশিরভাগ করে নেয়, কিন্তু আমার আজকে হলো না। তো যাই হোক, সকালবেলা ওঠার পরে ওকে একটু খাইয়ে দিলাম, ব্রাশ করিয়ে একটু ম্যাগি খাওয়ালাম। গত দুদিন আমি ভিডিও শ্যুট করিনি, দুদিনই সোয়ানের খুব শরীর খারাপ, পেটে ব্যথা, পটি হচ্ছে, তারপরে বমি করছে, এইসব আর ভালো লাগছিল না বলে আর ভিডিও শ্যুট করিনি। আজকে সকালবেলা জানি না কেমন সারাদিন কেমন থাকবে, সকালবেলা তো একটু মানে ম্যাগি করে দিলাম, খেলো। ডাক্তার বললো যে একটু ম্যাগি দিতে, ডাক্তার দেখানো হয়েছে। এখন ঠিক আছো? ঠিক আছো? তো আজকে হলো সোমবার, সকাল সকাল দেখতেই পাচ্ছ ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো চলো আজকে কি কি রান্না করব দেখি। আমাদের তো ছুটি আছে, কিন্তু স্যার তো অফিস যাবে, স্যারকে কি কি করে দেওয়া যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্নাঘরে প্রথমত ভাত বসিয়ে দিয়েছি, ভাতের সাথে আর কি কি হবে সেটা তোমাদের দেখায়। আজকে সব অন্য অন্য আইটেম হবে। আর আগেই বলে রাখি, মেয়ের জন্য হবে কাঁচকলা ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, যেটার মধ্যে শশাও কাটা আছে। দেখো এটাকে ভিজিয়ে দেব। এখানে ভাত হচ্ছে। আচ্ছা, আগের দিন আমরা বাজারে গেছিলাম, ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, সেটা আজকে করব সর্ষে ইলিশ। ওই জন্য নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে এইভাবে রেখেছি। আর মেয়ের জন্য করা হবে এই যে এই কাতলা মাছটা, জ্যান্ত কাতলা মাছ ডাক্তার খাওয়াতে বলেছে, ওই জন্য জ্যান্ত কাতলা মাছ কালকেই এনেছিল বাবাই, সেটাকে নুন হলুদ মাখানো আছে, যেটা এখন রান্না করব।
সাথে সর্ষে ইলিশ করার জন্য এই যে সর্ষে বাটবো আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নুন দিয়ে বেটে নেব। আর একটা নতুন জিনিস দেখায় যেটা আমি বাবাই কোনোদিনই খাইনি, জানি না বাবাই খেয়েছে কিনা, আমি অন্তত কোনোদিন খাইও নি, দেখিও নি। তো এটাকে বলে যুক্তি ফুল। এই চৈত্র মাসে এই সময় পক্স ফক্সের জন্য খাই, খুব তেতো হয় খেতে। তো এটা আমাদেরকে দিয়েছে সুহানিরই বন্ধুর মা সুস্মিতা বলে, শ্রেয়সী শ্রেয়সী করি যে দেখেছো, তার মা দিয়েছে, ওদের গাছে হয়েছিল। কদিন আগে ওদের বাড়িতে গেছিলাম, দেখছিলে। তো দেখো দেখতে কি সুন্দর না। তো এটাকে কেটে কুটে এখন সমাধান করতে হবে। প্রথমে ভাবলাম যে ভাজা করব, বাবাই বলল, ওরাও বলছিল যে ভাজা করে খেতে হয়, কিন্তু বাবাইকে যখন অপশান দিলাম যে ভাজবো না বড়া করব, এক লাফে চিৎকার শুরু করেছে বড়া খাবো বড়া, বড়া খাবো বড়া। তো যাই হোক, এখন এটার বড়াই করব। তো কিভাবে করব সেটা তো তোমাদেরকে দেখাবো অবশ্যই, কিন্তু আমি ভাবছি এতটা কি করব, আমি আর বাবাই খাবো, অর্ধেকটা রেখে দিই, তাহলে ভাজাটাও খেতে পারবো। তো thank you Susmita, ওদের গাছে হয়েছে সেটা যে মনে করে আমার বাড়ি পর্যন্ত এসছে, এটাই অনেক। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কি কি দেখাতে পারি তোমাদেরকে, চলো। এই সর্ষে আর কাঁচা লঙ্কার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, এবার এটাকে বেটে নেব। তো সর্ষে কিংবা পোস্ত এগুলো শিলে বাটলে বেশি ভালো হয়, কিন্তু আমার শিলের অবস্থাটা দেখো কোথায় আছে, সেই এখান থেকে শিল বার করে বাটাটা সম্ভব নয়। আগে মামনিদি ছিল যখন তখন বাটতো। তো আমি এটাকে বেটে নেব এখন একটু। চলো কিছুটা বেটে আমি খুলে নিলাম। দেখো জলটা আর একটু দিয়ে বাটতে হবে, নাহলে হবে না। সর্ষে কিংবা পোস্ত বাটতে গেলেই তোমার জল একটু বেশি বেশি না দিয়ে বাটলে না একেবারেই ভালো হয় না মিক্সিতে। চলো তো দেখো সর্ষেটা পুরো এইরকম বেটে নিয়েছি। এবার এই যে সর্ষের খোসাটা, এটা খেলে না অনেকে পেটের প্রবলেম হয়, ওই জন্য আমি সর্ষেটাকে ছেঁকে নেব। তো ছাঁকবো, একটু পরে ছাঁকবো, এটাকে সাইডে রাখলাম। এখন আমি কড়াই তেল বসিয়েছি। এটা হলো আমার মেয়ের মাছের ঝোলটা আগে করে নেব, আর সাইডে সর্ষেটাও ইলিশ মাছটাও বসাবো। এদিকে সর্ষে বাটাটাকে ছাঁকছি, সাথে এদিকে মেয়ে মাছটা ভাজতে দিয়েছি। দু পিস মাছ দিলাম, ও দুপুরে আর রাতে খাবার। এখানে বসাবো ইলিশ মাছ, তার জন্য দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো এই যে কেটে রাখা কাঁচা লঙ্কা।
চিলি চিলি করবে, একটু একটু হতে দেবো, তারপরে এতে সব কিছু দেবো। দেখবে তেলে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয় না, তো এটা গন্ধটা ছাড়ার পর এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ আমি মাছেও দিয়ে রেখেছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ওই জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। তো মশলাটা যাতে পুড়ে না যায়, একটু হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো জল। কালারটা দেখতে পাচ্ছ? লাস্টে দেখা যাক কেমন কালার হয়। জল দিয়ে ফোটাতে দেবো, যতটা জল লাগবে একেবারে ফোটাতে দেবো জলটা দিয়ে। তো মেয়ের রান্নার জন্য দিয়ে দিয়েছি গোটা জিরে। মেয়ের রান্নাটা একটু বুঝে সুঝে করতে হচ্ছে, বুঝেছো, যেহেতু ওর শরীরটাও খারাপ, পেটটা খারাপ, ওই জন্য কালকে মাছের ঝোলে পেঁয়াজ দিইনি, কিন্তু আজকে একটু দিচ্ছি, কারণ কালকে খেয়েছে একরকম টেস্ট লেগেছে, আজকে যদি একটু টেস্টটা চেঞ্জ না করি খাওয়াতে পারবো না। আর দেখবে একটা জিনিস, এই দেখো বললাম যে অনেক সকালবেলা উঠেছে, এই দেখো বাবাই বিছানাটা গুছিয়ে দিয়েছে, পড়বে বলছিল, ঘুমিয়ে পড়েছে। কটা বাজে দেখো, ঘুমিয়ে পড়েছে। স্যার গেছে স্নান করতে, বেরোবে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, চারিদিকটা কি হয়ে আছে, এখনো আমি সমাধান করতে পারলাম না সব কিছু। সকালবেলাটা এইরকমই হুড়োহুড়ি লাগে আমার, রোজই লাগে। দাঁড়াও এটা করবো। জলটা দেখছো টকবক করে ফুটছে, আমি এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দেবো। ইলিশ মাছ বেশিক্ষণ লাগে না হতে, তো আমি নুন এই মুহূর্তে দেবো না, নুনটা আমি একটু পরে দেবো, কারণ একটু মাছটা হয়ে যাক। পাঁচ মিনিট মতো এটাকে হতে দেবো আগে, তারপরে এর মধ্যে সর্ষেটা অ্যাড করব। এইভাবে এটা থেকে সব বার করে নিলাম, এর খোসাপাতি যা ছিল এই হয়েছে। এর মধ্যে এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপর এটাকে এখন হতে দেবো, আরো পাঁচ মিনিট হতে দেবো, পাঁচ সাত মিনিট। তারপরে এতে লাস্টে একটা জিনিস অ্যাড করব, দেখবে কত টেস্টি হবে। তোমাদেরকে দেখাবো কি করে যদিও বা। চলো, আমাকে যুক্তি ফুলের বড়ার জন্য এটা প্রিপেয়ার করতে হবে, অল্প করে নেই না।
একটুই হয়ে যাবে।
কত খাবে তুমি, কটা খাবে বলো?
তুমি কটা খেতে চাও বলো, আমি সেই হিসেবে।
ওরকম কিছু না করো।
শোনো, আমি আজকে একটু করি, কালকে একটু ভাজা করবো না তো এত একসাথে খেতে পারবে না,
হুম, ঠিক আছে।
আমি তো খেতে পারবো না। এই এতটা রেখে দিই আর এইগুলো করি।
হুম হুম
তো আমরা কোনোদিন এই ফুলের বড়া কিংবা ভাজা খাইনি, এইভাবে কেটে নিচ্ছি। আমাকে যেরকমভাবে বলেছে যে ভাজা যায়, আবার আমিও দেখলাম যে বড়া করা যায়। কি সুন্দর না দেখতে। এই ফুলের নাকি অনেক উপকারিতা আছে। এই ফুলগুলোকে কেটে আগে ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ কাদা টাদা থাকতে পারে, ধুলোবালি, যেহেতু গাছে হয় সব জিনিসেতেই ধুয়ে নিতে হয়। এই কটা করে
হুম।
প্রথমে দিয়ে দিচ্ছে একটু চালের গুঁড়ো, ভালো বাইন্ডিং এর জন্য। আর দিয়ে দেবো একটু হলুদ, একটু জিরের গুঁড়ো দিচ্ছি। জিরের গুঁড়োটা ভাজাতে ফ্লেভারটা বেশ ভালোই লাগে। লঙ্কা দেবো
কি কি দিলে? চালের গুঁড়ো, বেসন, নুন,
একটু, জিরে গুঁড়ো আর হলুদ।
লঙ্কা গুঁড়ো।
হুম, চলো এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মাখিয়ে নেবো শুকনো শুকনো করে। আর কি বেসন লাগবে দেখো। হুম, আর একটু লাগবে না বেসন?
হুম
আমি আর একটু বেসন এতে দিলাম, এবার ঠিক আছে না? হ্যাঁ,
হুম।
ছাঁকা তেলে ভাজবো,
না না, সেই পোস্তর বড়া যেরকম করো ওইভাবে করো।
ফ্রাইং প্যানে ভাজি। এটা হলো থানকুনি পাতা, মেয়ের যেহেতু পেটটা খারাপ ওই জন্য কালকেও দিয়েছিলাম, আর ফ্রিজে দেওয়া হয়নি বলে এরকম নেতিয়ে গেছে, তো মেয়ের ঝোলে একটু দিয়ে দিলাম। এদিকে মাছটা ফুটছে। তো সর্ষে ইলিশটা হয়ে গেছে, লাস্টে দিয়ে দেবে একটুখানি, এক দু ফোঁটা একদম কাঁচা সর্ষের তেল, একদম একটুখানি। বলেছিলাম লাস্টে একটা জিনিস অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি এই যে চিড়ে রাখা চার টুকরো কাঁচা লঙ্কা। এবারে নামিয়ে দেবো। আর এই ফুলের বড়াটা ভেজে নেব।
আঁচটাকে বাড়িয়ে দাও, তাহলে আরেকটু এই তেলের এটা কেটে যাবে, নাহলে অন্যরকম।
কাঁচা তেলটাই ভালো লাগবে খেতে।
একটু বাড়িয়ে দাও।
বন্ধ করি।
হুম।
তো এবার বড়াটা ভেজে নিচ্ছি। বড়াগুলো কিন্তু একটু এরকম চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে। আজকে আমার বর শুধুমাত্র ইলিশ মাছ, সর্ষে ইলিশ আর এটা দিয়ে ভাত খাবে। আমরাও ফার্স্ট টাইম খাবো, কেমন লাগবে তোমাদের তো অবশ্যই জানাবো। চেষ্টা তো করছি যাতে ভালোই লাগে। চলো, তা এখন এই যে এক বেসিন থালা বাসন, এটা মেজে পরিষ্কার করব। ততক্ষণ এটা হোক, মেয়ের মাছের ঝোলটাও হচ্ছে। চলো স্যারকে একটু দেখিয়ে দিই। চলো চলো চলো। আমার রান্না করে দেওয়ার দায়িত্ব আমি রান্না করে দিই, আর বাকি ওর দায়িত্ব ওর তরকারিটা ও তুলে নেয়। আর অর্ধেক মাছ নেবে মানু? অর্ধেকটা কেটে নাও, না হয় ছোটোটা নেবে, খেতে পারবে। রাত্রেবেলা আর এই মাছ খাওয়া যাবে না, ওই জন্য একেবারে দুটো করে নিয়ে নিচ্ছে। পড়ে যাবে না ঝোল? আর একটু নাও, খাবে কি? শুকনো শুকনো হয়ে যাবে মানু।
ওরকমই ভালো, বেশি ঝোল হলে ভালো লাগবে না।
আর একটু নিতে পারতে, পড়ে যাওয়ার ভয়ে নিলে না,
আর লাগবে না।
শুকনো হয়ে যাবে পুরো।
কোথায় ওটা, কতটা না?
এটাই কি নিয়েছো? একটু ওপর থেকে নাও। হ্যাঁ ঠিক আছে, নাও। নাহলে কি বলতো, তুমি আমি আটকে দিচ্ছি এটাকে। ওইটা একটু মিষ্টি নিয়ে যেতে পারতে, খাবে মিষ্টি?
হুম,
এটা যাতে না পড়ে আমি একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দেবো। তুমি এটা শশা নিলে তো আমি কিসে দেবো এটা?
ওর পাশে দিয়ে দাও।
শশা দিয়ে কেমন হয়ে যাবে? তো এই ফুললাম, মানে ভাজার ক্ষেত্রেও নাকি বেশি ভাজতে নেই, আবার তোমার এই বড়ার বেলাও বেশি ভাজতে নেই, একটু কাঁচা কাঁচাই বেশি ভালো লাগে। একটা দেবে?
না, তিনটে থাক, তিনটে থাক, বেশি হয়ে যাবে তো থাক, আমি রাত্রে খেয়ে নেবো।
দুটো খাই না আমি। চলো বাবাই বেরিয়ে যাবে। আর আকাশের ওয়েদার দেখো কি হচ্ছে বাবা, একটু দেখো বাইরেটা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি। আর ওটা কেন নিয়েছো ব্যাগে?
মাঝে নিয়ে খেয়ে নেবো।
বড় একখানা মাজা নিয়েছে নাকি লোককে খাওয়াবে। দ্যাট মিষ্টি নিয়েছো? হ্যাঁ যাও যাও, কিটো পরে যাও, কিটো পরে যাও।
কটা বাজে?
হ্যাঁ,
ঘুম থেকে উঠলে ওকে কি দেবো?
ওষুধগুলো আগে দেবো, ওই জলটা খাওয়াবো,
জলটা জলটা খাইয়ে দেবো। আর ওই এটা কি পরে দেবো, জুস যেটা দিয়েছে?
ডায়াপটা দেবো, ওটা পরে দেবো দুপুরে,
ডায়াফটা টাইম দেয়নি, কখন দিতে হবে?
দুবার দিনে, ওটাও দিনে দুবার। আগে জলটা খাইয়ে দেবো, ওই জলটা
খাবার কি দেবো?
পাউরুটি দিতে পারবো।
বৃষ্টি পড়ছে আর ছাতা বন্ধ। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, ম্যাডাম তো ঘুমোচ্ছে। ম্যাডাম একটু খেয়েছে ম্যাগিটা, আজ দুদিন খাই না, যা খাই বমি করে দেয় জানো। এখন একটু ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক। আমি ভাবছি ততক্ষণে আমি রান্নাঘরে রান্নাঘরটা পরিষ্কার করে এসে একটু এক্সারসাইজটা করে নিই, কারণ করা হয়নি সকালবেলা। বললাম যে উঠে পড়েছিল। আর বাইরের ওয়েদার কি বিচ্ছিরি, দেখা যাক কি হয়।
একটুখানি খেলেই তো হয়ে যায়।
এই দেখো ব্যক্তিটি ঘুম থেকে উঠে পড়েছে। আমি রান্নাঘরে সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপর তরকারিগুলো এখানে রেখেছি, কারণ বাইরে পাখা চলছে, ঠান্ডা হয়ে যাবে বলে। এই যে ম্যাট পেতেছি, এবার এক্সারসাইজটা করব। বারোটা পনেরো বাজে। আর ম্যাডামকে যে লিখতে দিয়েছে, বলেছি বসে বসে লেখো, সুন্দর হয়েছে লেখো।
ভালো হয়েছে?
ও লিখবে আর আমি এটা করে নেব ওয়ার্কআউটটা। হ্যাঁ, শরীর এখন ঠিক আছে?
হ্যাঁ।
সে সকালে তো একটু ম্যাগি খেয়েছো, কি খাবে বলো না?
কিছু খেতে
কিছু তো খেতে হবে, না খেলে শরীর দুর্বল হয়ে যাবে তো। ওই ওআরএসটা দেবো, খাবে?
পারে
হ্যাঁ, ওটা তো ডাক্তার দাদু বলেছে তো দুবার করে খেতে।
না।
আচ্ছা তুমি লিখে নাও, তারপর দেবো। হ্যাঁ ঠিক আছে।
আবার ওষুধ, আবার
আবার ওষুধ খেতে হবে, পেটু খারাপ হলে তো ওষুধ খারাপ খেতেই হবে নাকি?
আবার ওষুধ,
তুমি লেখো, তুমি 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 নাও, লিখে নাও।
আবার ওষুধ।
আমি এক্সারসাইজ করছিলাম আর এর অবস্থা দেখো। এই ছোটোবেলায় সেই ফিন্টো ক্লাসে সব কিছু আমাকে বার করে দিতে হয়েছে, এবিসিডি আর ওয়ান থেকে থার্টি লিখে। এই দেখো সবগুলো ঘেটেছে, ঘেটে টেটে করলো কিছু পাজেল টাজেল করে এখন এই ক্রাফটটা করছে। দেখো আঠা দিয়ে দিয়ে, আর দেখে আমার কি মনে হচ্ছে জানো, ছোটোবেলায় যখন এইগুলো ওকে করাতাম আঠা টাটা সব আমি দিয়ে দিতাম আর বসাতো, আর এখন একা একাই আঠা দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছে। কিরে চুটকি, সুহানি, ও সুহানি। আর দেখো এখন এই এত কিছু ঘেটেছে, এগুলো সব ফিন্টো ক্লাসের বই, তোমরা দেখেছো নিশ্চয়ই আশা করি। এগুলো সব ছোটোবেলায় এগুলো ওকে ওইভাবে শেখানো হতো, বাড়িতে অনলাইনেই ক্লাস হতো, যদিও বা বাইরে যেতে হতো না।
তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, স্নান টান করিয়ে মেয়েকে নিজে করে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে এখন আবার আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাবো জানো? আগের দিন যে প্ল্যানেটে গেছিলাম, বলেছিলাম যে আমার বরের কিছু কেনাকাটা হয়নি, যেহেতু আমরা সামনে বেড়াতে যাব, তো ওর কিছু কেনাকাটা হয়নি, সাথে আমাদেরও দুটো জিনিস চেঞ্জ করার আছে, ওই জন্যই এখন রেডি হয়েছি। যদি এখন না যাই, আজকে হলো সোমবার, আমরা শুক্রবার বেরোবো, তো এর মাঝখানে মেয়ে কেমন থাকে না থাকে, এখন আপাতত ঠিক আছে, পটিটা একটু ঠিক হয়েছে, ও তো বলছে ও ঠিক আছে, ওই জন্যই ওকে নিয়ে আবার এক্ষুনি বেরোবো ভাবছি, ওই জন্য, কারণ শুভস্য শীঘ্রম, মানে কেনাকাটাটা তাড়াতাড়ি হয়ে গেলে প্যাকিং করতে সুবিধা হয়, একদম লাস্ট মোমেন্টে কেনাকাটা করবো প্যাকিং করবো। তো সত্যি কথা বলতে যে সকালে রান্নাটা সর্ষে ইলিশ আর বড়াটা খেতে দারুণ লেগেছে। আমরা চারটে মাছ নিয়েছিলাম, মেয়েকে তো ওই মাছ দিইনি, দুটো দুটো করেই খেয়ে নিয়েছি, বাবাইকেও ফোন করেছিলাম, দারুণ লাগছিল সর্ষে ইলিশটা। যদি কেউ এরকমভাবে করে খেতে চাও একবার অন্তত ট্রাই করো। আর বড়াটা যে সবাই বলছিল তেতো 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 হবে, কিন্তু একটুও তেতো লাগেনি, খেতে দারুণ লেগেছে। তো আরও একটু আছে, কাল কি করব দেখি। আর আগের দিন আমার মানে শপিং ব্লগে আমি দেখিয়েছিলাম যে বাবাই আমাকে দুটো সালোয়ার কিনে দিয়েছে, তার মধ্যে একটা সালোয়ার আমি যখন দেখাচ্ছিলাম তখন তো আমি অ্যাকচুয়ালি ট্রায়াল দিইনি, ওই জন্য বুঝতে পারিনি।
মানডে হয়ে গেছে, এবার চলো।
এই সালোয়ারটা তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো, আগেই আছে, একদিন আগেই। তো এই সালোয়ারটা না ফিটিংসটা খুব বিচ্ছিরি, মানে কেমন একটা যেন এই জায়গাগুলো কেমন ফুলে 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 আছে। রেডিমেড সালোয়ার হলে মোটামুটি একটু ফিটিংস ঠিকঠাক না হলে সত্যি পরতে ইচ্ছা করে না।
যদি ফোরতে
তো বাবাইকে, বাবাই নিজেও আমি যখন মানে ট্রায়াল দিচ্ছিলাম ওকে দেখালাম, তো পছন্দ হচ্ছে না, ওই জন্য এটাকে এক্সচেঞ্জ করা হবে, ওই জন্য নিয়েছি। জানি এটা অনেকেরই পছন্দ হয়েছে, আমাকে বলেছে যে এই সালোয়ারটা সুন্দর। তো দেখা যাক এটা এক্সচেঞ্জ করে কি নিতে পারি। সাথে আমার মেয়ের আরেকটা টপ, যে আরও দুটো টপ তো নিয়েছি দেখেছো, কিন্তু এই টপটা খুবই নর্মাল হয়ে গেছে জানো তো, মানে নর্মাল টাইপের হয়ে গেছে, ওই জন্য এটাকে চেঞ্জ করে অন্য একটা নেব। সেই যখন যাচ্ছি তখন চেঞ্জ করতে অসুবিধাটা কোথায় বলো, ওই জন্যই এখন যাচ্ছি, সাথে বরের কেনাকাটা হবে। তো চলো আজকের ব্লগটা,
আর সাথে আন্ডার ওয়াটার মেট্রো।
তো আজকে ব্লগটা এই সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। এখন যদি আমি কেনাকাটার ব্লগও তোমাদের সাথে শেয়ার, দাঁড়াও কথা বলতে দাও,
একটা কথা শোনো, একটা কথা শোনো, আগে আন্ডার ওয়াটার মেট্রো করে নেবো, তারপর
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। তো আগে সকাল থেকেই যেহেতু ব্লগটা স্টার্ট করেছি, তো এখন যদি এই শপিং যাচ্ছি, শপিং করব, তারপর কি কিনলাম এগুলো দেখাই, তো ভিডিওটা বুঝতেই পারছো অনেক বড় হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না।
তো বন্ধুরা আমাকে ভালো লাগছে।
এমনিতেই মাঝে মাঝে আমি খুব বড় বড় ভিডিও দিয়ে ফেলি, তো যাই হোক তোমরাও দেখো, ভালো লাগে। তো এই ব্লগটা এখানে এন্ড করছি, আবার নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো আমরা গেলাম কোথায় কোথায় কি কি কিনলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। নেক্সট পার্টটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে।
ও মামা, মা, আমাকে লিপ বাম দাও না,
বলো লিপবাম, তুমি ভালো আছো তো? যেতে পারবে তো? খুব এক্সাইটেড আমার মেয়ে, সাথে আমার মেয়ে আন্ডার ওয়াটার মেট্রোয় যাওয়ার জন্য খুব এক্সাইটেড।
লিপ বাম বাড়াও।
তো দেখা যাক নিয়ে যেতে পারি কিনা ওকে।